পাইছো অতনি বিশ্বাস কি আমার উঠে নাই আমি ভবিষ্যতে পড়া লেখা কইরা বড় স্যার কি ফেলে আমি তো তোমার বই হইয়া আরে এটা আলটু ফালটু ছই না তার মত না আমি না আর একটা বড় ডাঙর প্রবলেম আছে তোমারে তো আগে কইছি কিন্তু আব্বারে কৈছি না ওন যদি আব্বারে কইবার যায় আব্বা মানে না নাই এটাও ঠিক নাই এটা তুমি আমার উপর ছাড়ো কাকু আমারে অনেক বালাপা আমি কাকুরে বুঝায় কইলে হয়তো তোমারে শহর হলে আবার করবার যাইবার দিতে পারে

আমি পড়া লেখা কইরা শহরে গিয়া যদি বড় মানুষ হই তো তোমার ক্ষতি কি তোমার বাবার লাগে এরকম ভাবে কথা কও কে বাদ দেও নি কথা দইরো না যে মাই রে তুমি একটা শেরি মানুষ শহর আমি কেমনে পড়াই কার ইচ্ছা আছে না মা আব্বা আজকাল যুগত তো শেয়ার আর নাই সব বাইরে গা পড়তারে তুমি আমারে পড়াও তুমি কিছু টেনশন না করো না যে আমি বাড়া দিয়া পড়া লেখা কইরা বড় অফিসার হইয়া আইয়া কাকু শুনুন ওয়াজিদা খুব ভালো আছে আর স্টুডেন্টও খুব ভালো আইনের নাম উড়াইব দেখ ভাই কাকু আইনের সেরি একদিন বড় মানুষ হইব আব্বা রাইবার দেউ দিদি রে আমও তো কই আমও তো মা আমার অর্থ চাই সেরি আমার কাছে থাকো কিন্তু কি করবা এখন যাইবার দেও কি ভাই যাইবার দি দেশের পরিস্থিতি যে খারাপ মারে তোরে তুই আমি কেমনে থাকবাম আব্বা আমি তো আর বেশি দিন লাগে যাইতাছি না মাত্র দুইটা বছর মারে এ দু দাবসরিত তো আমার 10 বছরের সমান তো রেছরাবি কেবডা থাকা বা কাকু জাইবার দিন মাজি দারে মাঝি দারে ভাড়া দিন না যে বহুত আশা করি এই কষ্ট বৃষ্টি করেলে আমারটার কাছে হ্যাঁ amare কই দেখবা তুমি আমি একদিন গিয়া শহর লে পড়া করাম আর বড় মানুষ হই হ্যাঁ স্বপ্ন নাকি তুই ভাঙব নি আগে ভয় কই না হেরে জাইবার দিন তবে বাবারি জাইবার দিবার ইচ্ছা করতেছ কিন্তু বাবা তুমি কইছো আমি একটু ভরসা পাইলাম

ठीक हैं सर? इनशाअल्लाह। रोंटे हाँ? अंदर आओ आइन। हर बिदाई दिवन। हाँ। हाय अब्बा। तुम्हारे बहुत दूर थे क्यों? और तनिबारा ऊपर का परा लग गया। हैं? ताकि। मेरे क्यों ऊपर का? हमारे दाई त्याग से ना तुम्हारे भी। मनो। तुम मिले हाँ परा कोई हा आप आलम आपने। बरोमन उसे गुरियां हेड है हमारे क

I oh, well, well, I'm not oh,